You are watching seventy-one News Television.
নাসিরনগর উপজেলার হরিপুর তিতাস নদীতে প্রাচীন বাংলার ঐতিহ্য নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। হরিপুর ইউনিয়ন নৌকাবাইচ কমিটির উদ্যোগে শনিবার বিকেলে এই নৌকাবাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়। নৌকাবাইচ প্রতিযোগিতা উপভোগ করতে প্রচণ্ড গরম উপেক্ষা করে তিতাস নদীর কূলজুড়ে মানুষের ঢল নামে। নদীর পাড়ে দাঁড়িয়ে হাজার হাজার নারী পুরুষ প্রতিযোগিতা উপভোগ করেন। বিভিন্ন এলাকা থেকে আসা দশটি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিকেল সাড়ে তিনটায় নরহা ঈদগাহ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে হরিপুর জমিদার বাড়ির সামনে গিয়ে শেষ হয়। প্রতিযোগিতায় হরিপুর গ্রামের হাজী মোহাম্মদ ফারুক মিয়ার দল প্রথম স্থান, বোল্লা গ্রামের বাসু মিয়ার দল দ্বিতীয় স্থান, একত্রিয়ারপুর গ্রামের সায়েদ ভূঁইয়ার দল তৃতীয় স্থান ও মিন্নিঘাটের বাবুল মিয়ার দল চতুর্থ স্থান অধিকার করে। নৌকাবাইচ শেষে নদীর তীরে ঐতিহ্যবাহী হরিপুর জমিদার বাড়ি চত্বরে আয়োজক কমিটির সভাপতি ও হরিপুর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি আলহাজ মোহাম্মদ ফারুক মিয়ার সভাপতিত্বে অনুতোষ দাস ও নয়ন হাসানের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান এটিএম মনিরুজ্জামান সরকার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা চৌধুরী মোয়াজ্জেম আহমদ, থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, সাবেক উপজেলা চেয়ারম্যান লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত গোলাম নূর, বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ নাজির মিয়া, সাবেক ইউপি চেয়ারম্যান হাজী মোহাম্মদ জামাল মিয়া। প্রধান অতিথি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর থেকে Akhtar Hossain Bhuiyan, seven two news T V.